অনেকে মনে করেন আমি যে কাজ করি না, শুধু সারাদিন বসে শুয়ে খাই, আর কোনো আমার কাজ নাই, তাই না? আজকে আমি দেখাবো আমি কী করতেছি। আমার একেবারেই কুলসুম সকিনা লাগতেছে, বাবা সুন্দর সুন্দর। যাই হোক, আমি আজকে হলো রুটি বানাবো, আর কী কী আজকে বানাই সেটা আপনাদের দেখাবো। ফার্স্টে হলো আমি রুটিটার জন্য পানি গরম দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো হলো লবণ। এই যে লবণ দিয়ে দিয়েছি, এটা হলো ঝাল। এখন এর মধ্যে দিয়ে দেবো হলো আটা। সবাই ভালো করে আটাটা দিয়ে আমি ভালো করে ইয়ে করে নেবো, খামির করে নেবো সুন্দর করে। আটা খামির হয়ে গেছে। এখন আমি একটু সুজি রান্না করবো, কারণ রুটির সঙ্গে একটু সুজি ভালো যায়। আমি এটা একটু লাল লাল করে সুজিটা ভেজে নেবো, না হলে কিন্তু সুজি ভালো করে না ভাজলে কিন্তু একটা কাঁচা গন্ধ বেরোয় যায়। সেজন্য একটু লাল লাল করে ভাজবো। লাল করে এরকমভাবে ভেজে নিতে হবে, কারণ সুজি যদি এরকম লাল করে না ভাজা হয় তাহলে কিন্তু একটা কাঁচা গন্ধ বেরোয়। এখন আমি পানি দিই। আমার হলো আন্দাজ আছে তো, আমি আন্দাজ মতো পানি দিয়ে দিই, কারণ আমি একেবারে ঘন খাবো না এটা। সবার কাছে মনে হবে যে এটা আবার কী রান্না করতেছে, তাই তো? কারণ সুজি অনেক বাড়ে। হয়ে গেছে পানি দেওয়া। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। আমি একটু লবণ খাই মিষ্টিতে, নাহলে আমার কাছে পালসা পালসা লাগে। দিয়ে দিল হলো গরম মশলা, অল্প একটু দিতে হবে, বেশি দিলে আপনার হলো গন্ধ বেশি লাগবে। আমার কাছে বেশি গন্ধ, হালকা একটু গন্ধ আসলে হলো। এখন আমি দিয়ে দেবো গুঁড়া দুধ, আপনারা যে যেরকম খান। গুঁড়া দুধ দিয়ে দিলাম। দেখেন ঘন হয়ে যাচ্ছে কিন্তু। আমি একবার ঘন খাবো না, আমার কাছে একটু লিকুইড লিকুইড লাগলে ভালো লাগে। এখন এটা একটু সিদ্ধ হতে দিতে হবে, কারণ এখন যদি আমি চিনি দিই তাহলে হলো কি আর সেদ্ধ হবে না, মিষ্টি পড়বে। এই যে এরকমভাবে হয়ে গেছে, দেখেন সুজিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে হলো চিনি। আমি আন্দাজ দিয়ে দিই, আমার কোনো ইয়ে নেই। এখন একটু জালটা কমাই দিই, কারণ এখনই সুজিটা হয়ে বসে থাকবে। এখন পানি ছাড়বে, এখন নাড়তে থাকবো। সুজি প্রায় হয়ে গেছে। এখন হলো আমি ঘি দিয়ে দেবো। আমি ঘিটা সবসময় লাস্টে দিই, আর এমন ঘি দিয়েন যাতে হলো দুধটা কেটে না যায়। আমার এই ঘিটা মোটামুটি ভালো, গন্ধটা তাহলে এখন এর সঙ্গে মিশে যাবে। আমার সুজি প্রায় কমপ্লিট। আমার সুজি হয়ে গেছে। এই যে এরকমভাবে একটু নরম আছে না, এটাও শক্ত হয়ে যাবে। হয়ে গেল সুজি, এখন ঢেলে ফেলবো। মধ্যে আটাটা সেদ্ধ করে রাখছিলাম, এখন এটা আমি ইয়ে করবো, সেনে নিবো ভালো করে। রুটিগুলো এখন মানুষজন সবাই আমার বলেন আমি কাজ করি না, দেখেন আমার রুটিগুলো কত সুন্দর হবে। আমি ছোটো ছোটো রুটি খাই আর পাতলা পাতলা। আমি মোটা রুটি আমার ইয়ে দিয়ে গলা দিয়ে নামে না। হয়ে গেছে রুটি। এখন ভাজবো।
হয়ে গেল রুটি। ইফতারি। দুপুরে সুজি রান্না করছিলাম, সেই সুজি, ছোলা, শসা, মুরগি আর এই যে রুটি। ঢেকে রাখছি, তখন বানিয়েছি, এখনও গরম আছে। খেজুর। আর এটা হলো আপনার ইয়ে, কি যেন বলে, শরবত। এই আজকে খাবার, এটাই খাবো আজকে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।